তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে, কারণ যার তার হাতে কাজ তুলে দেওয়া যাবে না। এখানে আপনাদেরকে একটা আমি কথা বলি, আমরা অনেক সময় কি করি, রেট যেখানে কম পাই সেইখানে কাজটা দিয়ে দিই, তাই না? আমরা সবসময় কম্পিটিটিভ রেটে কাজ করার চেষ্টা করি, এটা স্বাভাবিক, এটা মানুষেরই আসলে ন্যাচারাল প্রবৃত্তি, যেখানে আমার লাভ বেশি সেখানে আমি যাব। কিন্তু আমরা কম রেট খুঁজতে গিয়ে আমরা কখনোই এমন কন্ট্রাক্টরের হাতে কাজ তুলে দেবো না যার কাজ অত্যন্ত নিম্নমানের এবং যাচাই বাছাই ছাড়া। কারণ আপনি হয়তো এইখানে রেট হয়তো 10 টাকা 20 টাকা 50 টাকা কম পাইলেন পার স্কোয়ার ফিটে, কিন্তু ওভারঅল কাজে দেখবেন যে আপনার এমন এমন বড় বড় সর্বনাশ হয়ে গেছে যেটা আসলে অপূরণীয়, এই ক্ষতি আসলে পূরণ করার না। তো অতএব আমরা রেট অবশ্যই কম চাই, আমরা অবশ্যই কম রেটে কাজ করতে চাই, কিন্তু তার সাথে সাথে আমার কন্ট্রাক্টরের কোয়ালিটি, কোয়ান্টিটি, তার সার্ভিস, তার কর্মদক্ষতা, এইসব জিনিসগুলো আমাদেরকে যাচাই করতে হবে। এই দুইটা সমন্বয় করেই আমরা আসলে কাজ করব। তাতে যদি আমার রেট একটু হাই হয়, হাই হবে, সমস্যা নাই। একটা বিল্ডিংয়ে কন্ট্রাক্টর একটু বেশি রেট নিয়ে সে খুব বেশি টাকা নিতে পারে না, কিন্তু যদি আপনার একটা বিমে, কলামে, আপনার ছাদে যদি একটা মেজর মিস্টেক হয়ে যায়, এইটা কিন্তু অপূরণীয় ক্ষতি, এটার আর কোনো সমাধান নেই। সুতরাং কন্ট্রাক্টর নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই বিষয়টা খুব সিরিয়াসলি নেবেন। 2 নাম্বার, এ ব্যাপার তো গেল, ধরেন ইঞ্জিনিয়ারের ব্যাপারে আলোচনা করলাম, কন্ট্রাক্টরের ব্যাপারে আলোচনা করলাম, এবার আমরা সরাসরি ম্যাটেরিয়ালসে আসি। আমি অনেক স্লাইড স্কিপ করতেছি কারণ সব স্লাইড ডিটেলসে আলোচনা করার সুযোগ নেই। মেইন মেইন যেগুলো আমাদের প্রয়োজন হবে সেগুলোই আমরা বলবো। আমরা এখন ম্যাটেরিয়াল নিয়ে আলোচনা করি। দেখেন, পানি ছাড়া একটা বিল্ডিং এর কাজ সম্পন্ন হওয়া সম্ভব না, কারণ সিমেন্ট জমাট বাঁধার জন্য আপনার যেই উপাদানটা লাগবে সেটা হচ্ছে পানি। পানি ছাড়া সিমেন্ট জমতে পারবে না, তাই না? তো এই পানিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন হিউম্যান বডির জন্য। আমাদের রক্ত যেরকম প্রয়োজনীয়, একটা বিল্ডিং এর ক্ষেত্রে পানিরও ভূমিকা ওরকম, বুঝতে পারছেন? আপনারা এই যে যখন পানি ব্যবহার করবেন তখন ঢালাই কাজে কোন ধরনের পানি আমরা ব্যবহার করব? এখন কেউ হয়তো উত্তর দিবেন পরিষ্কার পানি, টিউবওয়েলের পানি, XYZ এরকম বলবেন, তাই না? কিন্তু এটার এক কথায় উত্তর হচ্ছে খাবার উপযোগী পানি। যেই পানি খাওয়া যায় সেই ধরনের পানি ঢালাই কাজে ব্যবহার করা হচ্ছে। ড্রিঙ্কেবল ওয়াটার, মানে যে পানি পানযোগ্য না সেই পানি ঢালাই কাজে ব্যবহার করা ঠিক না। আপনার ঢালাই হয়তো ড্রেনের পানি, পুকুরের পানি দিয়েও হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু এটা ঢালাই পরবর্তী এই কংক্রিটের যে স্ট্রেংথ পাওয়ার কথা, যে শক্তি পাওয়ার কথা, সেটা কিন্তু আসবে না। এই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে আমি পানযোগ্য পানি, খাবার উপযোগী পানি, যেই পানিতে ঢালাই হচ্ছে আপনার পানির পিপাসা লাগছে, ইনস্ট্যান্ট যদি ওই পানি আপনি নিয়ে খেতে না পারেন তাহলে বুঝবেন যে আপনার কংক্রিটে একটু হইলেও ইফেক্ট পড়বে, একটু হইলেও আপনার কংক্রিট কম শক্তি নেবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব খাবার উপযোগী পানি ব্যবহার করার জন্য। তো সেইটা টিউবওয়েলের পানি হইতে পারে বা অন্য যে কোনো আদার সোর্সে হইতে পারে। তো এইটা আমরা এনশিওর করব, না হলে কিন্তু আমার কংক্রিটে ওই যে পানির ভিতরে যে ইম্পিউরিটিস আছে বা দূষিত পদার্থগুলো আছে, সেই জিনিসগুলো আমার সিমেন্টের যে জমাট বাঁধার ক্ষেত্রে, কংক্রিটিং এর স্ট্রেংথ নিয়ে আসার ক্ষেত্রে প্রবলেম করবে। এটা আপনারা মাথায় রাখবেন। এর পরের পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কতটুকু পানি আমি ব্যবহার করব, তাই না? কতটুকু পানি আমি ব্যবহার করব, এই জায়গা থেকেই আমরা সব ভুল করে ফেলি। আমরা হয়তো পানি সঠিক বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে, খাবার উপযোগী পানি ব্যবহার করতে হবে, এটা আমরা জানি, কিন্তু কতটুকু ব্যবহার করতে হবে এইখানে আমরা ভুল করি। আসেন আমরা একটা চার্ট দেখি, চার্ট দেখলে বুঝবেন। এই যে দেখেন 16, 22.5, 27, 31, 36, এগুলো হচ্ছে পার ব্যাগ। পার ব্যাগে কত লিটার পানি আপনি ব্যবহার করবেন, এইটা মানে এইটা জাস্ট আমি আপনাদের উদাহরণ দেওয়ার জন্য বোঝাচ্ছি। রেজাল্ট সবসময় এরকমই আসবে তেমন না কিন্তু, হ্যাঁ, জাস্ট একটা উদাহরণ, এটাকে আবার কেউ প্রমাণ হিসাবে নিয়েন না, জাস্ট বোঝার জন্য বলতেছি যে আমি যদি এক ব্যাগ সিমেন্ট ঢালাইয়ের ক্ষেত্রে 16 লিটার পানি ব্যবহার করি, আমার কংক্রিটের শক্তি আসবে 6 থেকে 7,500 পিএসআই এর মতো, কথা বুঝছেন? আর যদি 22.5 লিটার পানি ব্যবহার করি তাহলে আমার স্ট্রেংথ আসবে 5000 থেকে 6300 পিএসআই এর মতো। আমি যদি এক ব্যাগ সিমেন্ট ঢালাইয়ের ক্ষেত্রে 27 লিটার পানি ব্যবহার করি, আমার স্ট্রেংথ চলে আসতেছে 4000 থেকে 5200 পিএসআই, তাই না? তার মানে আমি একটা কি দেখতেছি, পানির পরিমাণ যত বাড়তেছে আমার শক্তির পরিমাণ তত কি হচ্ছে, কমে যাচ্ছে, হ্যাঁ, তাই না? তার মানে আমরা যে ঢালাই করাই, আমাদের বিল্ডিং এর বেস, কলাম, বিম, ছাদ যখন ঢালাই করে, হয়তো দুই একজন আমরা এই বিষয়টা খেয়াল রাখি, কিন্তু বলেন তো মোটা দাগে কেউ কি আমরা দেখি যে আরে কত লিটার পানি ব্যবহার করা হচ্ছে বা কতটুকু লিটার বাদ দিলাম কতটুকু পানি ব্যবহার করা হচ্ছে, বলে এটা কি আমরা খেয়াল করি? এটা কিন্তু আমরা খেয়াল করি না। কিন্তু এই যে দেখেন পানির পরিমাণ যদি ঢালাই কাজে বেড়ে যায় তাহলে শক্তি কিন্তু কমে যাচ্ছে। তাহলে কত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার না? তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের দেশের একটা কমন প্রবণতা হচ্ছে যে ঢালাই কাজে সবসময় পানির পরিমাণটা বেড়ে যায়। বলেন তো ঢালাই কাজে পানির পরিমাণটা বাড়লে সুবিধাটা কার হয় বেশি?